Rafan Rahat lifestyle চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আমার ছোট বাবুর এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ছোট বাবু প্রথমবার উপুর হয়েছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। রাহাত বাবু, তুমি উপুর হয়েছো? হ্যাঁ, তুমি তাহলে বড় হয়ে গিয়েছো। হ্যাঁ গো, অনেক বড় হয়ে গিয়েছো। বন্ধুদের হাই বলো, হ্যালো বলো। বলেছো রাহাত বাবু, তুমি বলেছো।
ধুত্তলে ধুত্তলে ধুত্তলে।
তুমি ফোনটা নিতে চাইছো কেন?
ও রাত পাপা, রাত পাপা, তুমি বড় হয়ে গিয়েছো।
দেখো রাহাত বাবু, তুমি উপুর হয়েছো, আমার কাছে তো খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে।
আর হ্যাঁ, অনেক বড় হয়ে গিয়েছো। হ্যাঁ।
তোমার কাছে ভালো লেগেছে? তুমি বড় হয়ে গিয়েছো, তুমি এবার বসা শিখবে, তাই না ছোট পাপা? ও ছোট পাপা, রাহাত বাবু ভালো আছো তুমি? তুমি কেমন আছো রাহাত বাবু? ও রাহাত পাপা, রাহাত পাপা, তুমি উবুড় হয়েছো, আমার কাছে তো খুবই ভালো লাগছে। ইউটিউব চ্যানেলের বন্ধুদেরও ভালো লাগবে। ধ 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 ধুতলে ধুতলে ধুতলে। কই গো ভাইয়া খালি ডিস্টার্ব করে, রাফান ডিস্টার্ব করে, আমার রাহাত বাবু ডিস্টার্ব করে। শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে আমার রাহাত বাবু শুয়ে পড়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর বলছি আলহামদুলিল্লাহ।
এই তো রাহাত পাপা, রাহাত পাপা, আমার রাহাত পাপা, আমার রাহাত পাপা। এটা ছানু মানু ছানু মানু।
একটা ডিম দিয়ে একটা গোষ্ঠী একটা মাসটি।
সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি।